সম্মানিত হাজির এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নম্বর আয়াতে আমাদেরকে ডাক দিয়ে বলেন উলিয়া ইবাদিাল্লাযিনা আসরাফু আমার আল্লাহ তাআলা বলেন ও বান্দারা তোমরা যদি হে আমার বান্দারা তোমরা নিজেদের নফসুর উপরে জালা জুলুম করেছো গুনার কাজ করেছো তোমরা আমি আল্লাহ তালা রহমত হইতে নিরাশ হয়ো না এ বান্দারা सुनो তোমাদের গুনা যদি হয় পাহাড় সমপরিমাণ তাহলে মনে রাখবা আমি আল্লাহ তাআলা রহমত হলো আসমান সমপরিমাণ তোমাদের গুনাহ যদি হয় খালের পানির পরিমাণ বিনের পানির পরিমাণ এ বান্দা তোমরা মনে রাখবা আমি আল্লাহ তাআলা রহমত হলো সাগরের পানির সমপরিমাণ এই আয়তে কারিমা যখন নাজিল হয় এই শানে রুজুল হল তার সিরে রুহুল মানের বর্ণনা হজরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ বলেন যে একবার কিছু কাফের কিছু সংখ্যক কাফের মুশরেক আমার রসুলের দরবারে আসলেন আমার রসুলের দরবারে এসে বললেন নবীগ আপনি এত সুন্দর করে কোরআনের কথা বলেন ইসলামের কথা বলেন আহারে আপনার কথাগুলো কত ভালো লাগে আমরা জানতে চাই আমরা তো জাহিলে যুগে এমন কোন গুণা নাই যে গুনাহগুলো আমরা করি নাই এ আল্লাহর রাসূল নবী আমি আপনার কাছে জানতে চাই আমরা যদি এই মুহূর্তে আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাই গো নবী তাহলে আমাদের প্রতি জীবনের গুনাহের কি হবে এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাঈল আলাইহিস সালাতু মাধ্যমে এ কারীমান আযিল করলেন আর ডাক দিয়ে বললেন হাবিব আমার আপনি কাফের মুশরিকদেরকে বলে দিন এ তোমরা যারা জুলুম করেছো গুনার কাজ করেছো তোমরা যদি আল্লাহ তাআলার নিকট خالص নিয়তে তওবা করো তোমরা যদি আমার রাসূলের হাতে হাত রেখে মুসলমান হয়ে যাও আল্লাহ তাআলা তোমাদের অতীত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তাকুনু উমির রাহমাতিল্লাহ ও বান্দা তোমরা আমি আল্লাহ তাআলার রহমত হইতে নিরাশ হয়ো না কারণ আমি আল্লাহ তাআলার কাছে যদি خالص নিয়তে গুনাহর জন্য তওবা করো তোমাদের তওবা করতে দেরি হবে কিন্তু আমি আল্লাহতাল আমার মাফ করতে দেরি হবে না এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের 8 নম্বর জানিয়ে দিচ্ছেন আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাওবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আল্লাহ তাআলা বলেন ওহে ঈমানদারগণ তোমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করো তোমরা যারা নিজেদেরকে মোত্তাকে দাবি করো শোনো তোমরা আমি আল্লাহ তালার কাছে তওবা করো কেমন তওবা তাও বাহা এখন ইষ্ট ভাবে তাও বা করো আমার রসুল বলেন শয়তান আল্লাহ তাহলে ডাক দিয়ে বললেন ও আল্লাহ আপনার ইজ্জতের কসম আপনার বরতের কসম আদমের কারণে আমি দুনিয়াতে অভিশপ্ত অবস্থায় এসেছি গোয়াল্লা ও আপনার নামের কসম করে বলছি আপনার বান্দাদের জীবনের শুরু থেকে মরণ পর্যন্ত তাদেরকে দোকা দেব তাদেরকে দোকা দিয়ে বোকা বানাইয়া আমার সাথে করে আপনার জাহান নামে নিয়ে যাব বলেন না শয়তান আমাদের দোকা দেয় কি দেয় না কথা বলেন দোকা দেয় কি দেয় না আমার আল্লাহ রবিন বললারে শৈতান আমার নামের কসম খাইনি আমি আল্লাহ তাআলা বললাম আমার ইজ্জতের কাসাম আমার বরত্বের কসাম আমার মাহাত্মের কাসাম আমার বান্দাদেরকে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত দোকা দেবী আমার বান্দারা গুনাহ করবে কিন্তু আমার বান্দা যদি চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহ তালার কাছে একনিষ্ঠভাবে তওবা করে তাওবা না সোঁহা করে বান্দা যদি চোখ দিয়ে এক ফোঁটা পানি ছেড়ে দেয় আমি আল্লাহ তালা মুহূর্তের ভেতরে আমার বান্দার তামাম জিন্দির গুণাগুলো মাফ করে দেওয়া লবা বা এজন্য জন্য তওবা করতে হবে কার কাসেম আবার রসুল বলেন বুখমারির বর্ণানা

বলল ইবনে আদম খাত্তা প্রত্যেকটা আদম সন্তান গুনাগার তবে সব চাইতু উত্তম ব্যক্তি যে গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে আল্লাহবা বাড়ান এজন্য আমরা সবসময় আল্লাহ তালার কাছে তওবা করব। আ তাই বমিন আদম বেকাম আল্লাহ তাম্বালা উল্লাহ্ আমার রসূল বলেন তবাকারী হলো ওই ব্যক্তির নেই যার আমল নামায় কোনো গুনা নাই এই জন্য আমার রসুল প্রত্যেক নামাজের পরে আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমার রসুল ফরজ নামাজের পরে একবার পড়তেন আল্লাহ আকবার একবার কি পড়তেন আল্লাহ আকবার তিনবার পড়তেন আমার রসুল আস্তাউ ফেরুল্লাহ একটু বলেন নাস্তাউ ফেরুল্লহ আর একটু মহাব্বত নিয়ে পড়েন আস্তাউ ফেরুল্লহ এটা হলো সব চাইতে ছোট তোবা এই তোবা যদি আমরা করি আমাদের সমস্ত দোয়াগুলো কবুল করে নেবেন একজন তিনিকে আমাদের চারজন ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই ইমাম শাহে রহমাতুল্লাহ আলাই ইমাম আহমদ ইমরা হামদল রহমাতুল্লাহ আলাই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই এই চারজন ইমাম ছিলেন জামানার সব চাইতে বড় আলেম কথা বলেন ঠিক কিনা ইমাম জীবনের ভিতরে হাম্বাল যায় উনি যখন একদম বার্ধক্য অবস্থায় হয়ে গেছেন সফরে বের হয়েছেন এই শীতের ভিতরে রাত্রি বেলায় সফরে বের হয়েছেন যাইতে যাইতে একটা মসজিদে তিনি মাগরিবের নামাজ আদায় করলেন মাগরীবের সালাত আদায়ের পরে ওই মসজিদে অবস্থান করলেন ওই মসজিদে আসার নামাজ পড়লেন চিন্তা করলেন আমি একজন বিদ্যা মানুষ আমি রাত্রি বেলা কোথায় যাব তার চাইতে বরং এই মসজিদের ভিতরে রাত্রিটা কাটাইয়া দেই এই নিয়ত করে যখন মসজিদের ভিতরে বিছানা পেরে তিনি শুয়ে শুয়ে হাদিস পড়ছেন এমন সময় মসজিদের খাদেম এসে বললেন আপনার মসজিদে থাকার অনুমতি না মসজিদে থাকা অনুমতি নাই আপনি বের হয়ে যান আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই বললেন খাদেন আমি তোমার মসজিদে মাগরিবের নামাজ পড়েছি আশারুর নামাজও পড়েছি আমি ফজরের নামাজটাও পড়ব আমাকে থাকতে দাও খাদেম চিনতে পারে নাই খাদেম বললেন এখানে থাকার অনুমতি নাই আপনি বের হয়ে যান ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই বেগ গোসায়া সব সবকিছু গোসায়া যখন মসজিদ থেকে বের হলেন অন্ধকারের ভিতরে কোথায় যাবেন যাইতে যাইতে দেখে একটা বাজার ওই বাজারে একটা যুবক রুটি তৈরি করতেছে রুটি বিক্রি করতেছে ওই যুবকের কাছে গিয়ে সুন্দর করে সালাম দিলেন আসসালাম আলাইকুম সালাম দেওয়ার পরে যুবক সুন্দর করে সালামের জবাব দিলেন এবার আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই যুবককে ডাক দিয়ে বললেন যুবক আমি একজন মুসাফির আমি শীতে কষ্ট পাচ্ছি আমি যদি তোমার চুলার পাশে বসে একটু আগুন পহাই তোমার কি কোনো কষ্ট হবে যুবক মুসকি হাসি দিয়ে বলে আপনার যতক্ষণ মনে চায় আমার চুলার পাশে আপনি বসে থাকেন ইমা মাহমুদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ রায় ওই চুলার আগুনের পাশে বসে রয়েছেন আরও খেয়াল করলেন ওই যুবক যখন রুটি তৈরি করে তখন পরে আস্তা ফেরুল্লাহ যখন ওই যুবক রুটি তৈরি করে চুলার উপরে রাখে তখন পরে আস্তা ফের আবার যখন চুলা থেকে রুটিটা নামায় তখন পরে আস্তা ফের ওই যুবক যখন রুটি বিক্রি করে তখন পরে আস্তা ফের টাকা নিয়ে যখন ক্যাশ বক্সে রাখে তখন পরে কি কথা বলেন তখন পরে কি এমাম আহমদ ইবনে হাম বল রহমাতুল্লাহ তাকাইয়া বলে যুবক আমি খেয়াল করতেছি তুমি সব সময় আস্তা ফেরুল্লা পর কারণ কি ওই যুবক ডাক দিয়ে বললেন ও হুজুর আমি সব সময় আস্তা ফেরুল্লা এই আস্তা ফেরুল্লাহ পড়তে পড়তে আল্লাহ তার আমাকে হিসাবে কবল করে নিয়েছেন আল্লাহ আমি যুবক আমার জীবনে যতগুলো দোয়া করেছি আমার একটা দোয়াও আল্লাহ তালা খালি হাতে ফেরত দেন না আসমানের দিকে আমার হাত দুইটা তোলার সাথে সাথে কবুল করে নে একজন তিনি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ অবাক হয়ে গেছে অবাক হয়ে বললেন যুবক কি বলো তুমি মুস্তাজাবুদ্দাওয়া আমি সারা জীবন হাদিস পড়ালাম এলাম অর্জন করলাম আমারও তো এখনো পর্যন্ত প্রত্যেকটা দোয়া কবল হয় নাই ওই যুবক বলে হ্যাঁ আমার প্রত্যেকটা দোয়া কবল হয়েছে এখনো পর্যন্ত একটা দোয়া কবল হয় নাই কয়টা একটা দোয়া কবল হয় নাই আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বললেন যুবক সেই দোয়াটা কি এবার যুবক বলে আমি শুনেছি এই জামানার ভিতরে সবচাইতে বড় একজন হাদিস বিশারদ রয়েছেন আলেম রয়েছেন নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি আমি যেন ইমাম আহমদ হাম্বলকে মারা যাওয়ার পরে একটা বার দেখতে পারি আমি যেন তার কবরের উপরে একটা চুমু এঁকে দিতে পারি আমি যেন তার সাথে মুসাফা করতে পারি এই কথা শুনে তার সাথে সাথে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছেন আল্লাহ ডাক দিয়ে বললেন যুবক শোন যে আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রত্যেকটা দোয়া কবুল করেন আর তোমার শেষ দোয়াটাও সে আল্লাহ তালা কবুল করে নিয়েছেন তোমার সামনে যে যাকে দেখতে পারছ আমি আর কেউ না আমি হলাম এই জামানার সবচাইতে বড় হাদিস বিশারদ ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ আকবর যুবক শুনো তোমার আল্লাহ তোমার দোয়াটা এমন ভাবে কবুল করেছেন তোমাকে আমার দরবারে যাইতে হয় নাই বরং আল্লাহ তালা আমাকে তোমার দরবারে পাঠিয়ে দিয়েছেন আল্লাহ